আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে অতিরিক্ত ওজন থেকে মুক্তি। অতিরিক্ত ওজন থেকে বিভিন্ন ধরনের সমস্যা হয়। এর কারণ হচ্ছে দেহ যখন অতিরিক্ত ওজনে অতি ভার হয়ে যায়, তখন কিন্তু দেহের মধ্যে যে সমস্ত যন্ত্র রয়েছে বা অর্গান রয়েছে, সেই সব যন্ত্র বা অর্গানগুলোকে অতিরিক্ত পরিশ্রম করতে হয় এবং এটা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যখন চলতে থাকে, তখন একটা সময় এই যন্ত্রগুলো কিন্তু একটার পর একটা ফেলিয়ার হতে থাকে, যার ফলে দেহ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে পড়ে।
ट्यूब शिव वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
আমি একটা উদাহরণ দিলে ভালো করে বোধহয় বোঝাতে পারবো। ধরে নাও আমাদের বাড়িতে 4 জন সদস্য আর মাসে আয় হচ্ছে 15,000 টাকা। এবার আস্তে আস্তে প্রতি বছর যদি একটার পর একটা সদস্য বাড়তে থাকে, 5টা, 5টা থেকে 6টা, 6 থেকে 7, 7 থেকে 8, কিন্তু আয় একই রয়ে গেছে, তাহলে কি হবে? তাহলে বাড়ির মধ্যে অভাব প্রকট হয়ে উঠবে। বাড়ির সমস্ত সদস্যদের মধ্যে কিন্তু অভাবের ফলে মনোমালিন্য, দেহের বা শারীরিক নানা ধরনের সমস্যা, গৃহ সমস্যা, গৃহকলহ, মানসিক অশান্তি ইত্যাদি নানা ধরনের সমস্যায় জর্জরিত হয়ে যাবে। ঠিক একই ব্যাপার, প্রত্যেকটা দেহের একটা লিমিটেশন আছে যে এই দেহের মধ্যে যন্ত্রগুলো কতটা ক্যালিবার তার মধ্যে রয়েছে এবং কতটা সে পরিশ্রম করার ক্ষমতা রয়েছে। দেহ যদি সঠিক ওজনে থাকে তাহলে দেহ যন্ত্রগুলো নিজ নিজ কার্যক্ষমতা অনুযায়ী পরিশ্রম করবে এবং দেহকে সুস্থ রাখবে এবং এটা খুব সহজেই হয়ে যাবে। কিন্তু দেহ যখন অতিরিক্ত ভারে জর্জরিত হয়ে যাবে, দীর্ঘদিন চলবে, তাহলে কিন্তু দেহের যে যন্ত্রগুলো রয়েছে, দেহের মধ্যে যে অর্গ্যানগুলো রয়েছে, তাদের কাজকর্ম কিন্তু আস্তে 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 দুর্বল হয়ে পড়বে, যার ফলে দেহ নানা ধরনের রোগে আক্রান্ত হয়ে পড়বে। এবং ডাক্তারি কথা একটার পর একটা রোগ আসে অতিরিক্ত ওজন থেকে, যেমন সুগার, হার্টের রোগ, কোলেস্ট্রল, ফুসফুসের সমস্যা, থাইরয়েডের সমস্যা, লিভারের সমস্যা, কিডনির সমস্যা, প্যানক্রিয়াসের সমস্যা, মূত্রনালীর সমস্যা, যৌন সমস্যা এবং বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা এবং অনিদ্রা বা ভুলে যাওয়ার মতো নানা ধরনের নিউরো সমস্যাও আসে। কারণটাই একটাই, যে দেহের মধ্যে অতিরিক্ত ওজন, যার ভার, যার ধকল দেহ যন্ত্র নিতে পারছে না। এবার আমি আসব যে দেহ থেকে অতিরিক্ত ওজন কিভাবে অতি সহজে ঝরিয়ে ফেলা যায়। তার আগে আমি বলবো যে অতিরিক্ত বা দেহকে ওজন মুক্ত করলেই কিন্তু দেহ সুস্থ হয় না। আমার দেহর গঠন অনুযায়ী দেহ কিন্তু তার একটা নির্দিষ্ট ওজন থাকে। কারুর হয়তো 70 কেজি ওজন সাফিসিয়েন্ট তার জন্য, কেউ হয়তো 80 কেজি ওজনও সে সুস্থ, কেউ হয়তো 90 কেজি ওজনও সে সুস্থ, আবার কেউ হয়তো 60, 65 বা 50 কেজি ওজনও সুস্থ। এটা কিন্তু দেহ প্রকৃতিভাবে দেহ যেভাবে তৈরি হয়েছে, দেহ সেই হিসাবে নিজের মেনটেন করে নেয়, সেই হিসাবে তার ওজন ইত্যাদি হয়ে যায়। আমার ওজন কম বলেই আমাকে খুব বেশি খেয়ে মোটা হতে হবে এরকমটা করা কিন্তু ভুল। আমার যদি মনে হয় যে আমার 80 কেজি 85 কেজি ওজন রয়েছে, আমাকে ঝরঝর করে ওজনটা কমিয়ে ফেলতে হবে, এতেও কিন্তু না বুঝে ওজন কমালে এর ফলে কিন্তু নানা ধরনের সমস্যা হতে পারে না, হয়ে যাবে। কারণ প্রত্যেকটা দেহের আকার গঠন অনুযায়ী কিন্তু তার একটা নির্দিষ্ট ওজন হয়। রোগা, পাতলা, মোটা, লম্বা, খাটো ইত্যাদি এগুলো আমাদের কথা, দেহের কথা নয়। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে রোগা হলেই সে অসুস্থ বা মোটা হলেই সে অসুস্থ না, অতিরিক্ত যেটা, অতি যেটা, সেটাই অসুস্থ। আমি যদি অতিরিক্ত খুব রোগা, হাড় দেখা যাচ্ছে, সেটা কিন্তু একেবারেই কাজের কথা না, এটা কিন্তু একেবারে সুস্থ মানসিকতার পরিচয় না। আজকে আমরা ফিল্ম স্টারদের দেখে সিক্স প্যাক বা মেয়েদের দেখে জিরো ফিগার করতে চাইছে ছেলেরা মেয়েরা, যার ফলে তারা নানা ধরনের রোগে সমস্যায় আক্রান্ত হয়েছে এবং এই রোগটা কিন্তু দীর্ঘমেয়াদী হয়ে পড়ছে এবং যার ফলে তারা মানসিকভাবে কিন্তু ডিপ্রেস হয়ে যাচ্ছে। বর্তমান যে প্রজন্ম চলছে তারা কিন্তু অনুকরণ এবং অনুসরণ করেই চলছে। তাদের আইডল হচ্ছে সিগারেট ফোকা, গুটকা খাওয়া, মদ, ড্রাগস, নেশা করা এবং আমাদের যাবতীয় কুকীর্তি করতে উদ্বুদ্ধ করা, প্ররোচিত করা, হিরো হিরোইন, খেলোয়াড় ইত্যাদি। এদের যতক্ষণ না আমাদের আইডল, আমাদের আদর্শ সত্যিকারের আদর্শ না হবে, ততক্ষণ কিন্তু ততদিন পর্যন্ত আমরা এদেরকে যদি অনুসরণ করি, আমাদের জীবনটা কিন্তু দুর্ভোগে পরিপূর্ণ হয়ে উঠবে। তাই আসি এবার অতিরিক্ত ওজন ঝরানোর প্রসঙ্গে মূল বিষয়। প্রথমেই বলে রাখি, আমাদের যে ইন জেনারেল এখনকার দিনে যে খাদ্যাভ্যাস হয়ে গেছে সেটা কিন্তু সলিড ফুড বেশি হয় এবং এই সলিড ফুডের মধ্যে যেমন সহজপাচ্য খাবার হয় খুবই কম, মানে আটা থেকে তৈরি খাবার, ময়দা থেকে তৈরি খাবার, বাসি খাবার, প্যাকেটজাত খাবার এবং কিছু সফট ড্রিঙ্কস বা হেলথ ড্রিঙ্কসের নামে যেসব আমরা খাই, এছাড়া ফাস্ট ফুড রয়েছে ইত্যাদি। এই আটা থেকে এবং ময়দা থেকে যেগুলো খাবার আমরা প্রতিদিন প্রচুর পরিমাণে খাই, দিনের ধরুন 70 ভাগের বেশি আমরা এই খাবারটাই খাই, যার ফলে এই খাবারগুলো কিন্তু দেহে সহজে হজম হয় না এবং আটা হজম করতেও যতটা সময় লাগে, আটার থেকে কিন্তু ময়দার থেকে খাবার তার থেকে 3 গুণ বেশি সময় লাগে, যার ফলে দেহে এই পচনশীল অপচনশীল যে খাদ্যগুলো হজম হয় না, সেই খাদ্যগুলো কিন্তু দেহের মধ্যে রয়ে যায় এবং সেই খাদ্যগুলোকে দেহকে বের করতে গিয়ে দেহকে অতিরিক্ত পরিশ্রমও করতে হয়, যার ফলে দেহ যন্ত্রগুলো তো অনেক ক্লান্ত হয়ে পড়ে, অতিরিক্ত তাদেরকে পরিশ্রম করতে পারে। এছাড়া দেহের যে পাচকতন্ত্র রয়েছে, সেই পাচকতন্ত্রের উপরেও কিন্তু অনেকটা ভার পড়ে, যার ফলে তারাও দুর্বল হয়ে পড়ে, ঠিকভাবে খাবারগুলো হজম হতে চায় না, যার ফলে এই খাবারগুলো পরবর্তীকালে পচে গিয়ে ফ্যাটে পরিণত হয় এবং এই ফ্যাটগুলো কিন্তু খারাপ ফ্যাট, এবং এই ফ্যাট থেকে বা এই খারাপ খাবারগুলো থেকে কোলেস্ট্রলের মতো, বাজে কোলেস্ট্রলের মতো কোলেস্ট্রল উৎপন্ন হয়ে যায় দেহ, এবং দেহকে নানাভাবে, দেহের কাজকর্মকে নানাভাবে ব্যাহত করতে থাকে। তাহলে আমাদের প্রথমে যেটা করতে হবে যে সলিড ফুড, যেমন roll, chowmein, phuchka, cake, pastry, biscuit, মুড়ি, এগুলো কিন্তু সহজপাচ্য খাবার না। আমাকে যদি অতিরিক্ত ওজন ঝরাতে হয় দেহ থেকে, প্রথমেই যেটা করতে হবে, এই অসহজপাচ্য খাবারগুলো খাদ্য তালিকা থেকে একেবারেই বাদ দিয়ে দিতে হবে এবং এর পরিবর্তে আমাদের খেতে হবে একেবারে সহজপাচ্য খাবার, লিকুইড খাবার। এই সহজপাচ্য খাবারের মধ্যে যেটা হচ্ছে ফল মূল এবং শাকসবজি, ভেজিটেবল স্টু এবং ভাত, ডাল, এগুলো কিন্তু সহজপাচ্য খাবার। সব থেকে যেটা সহজপাচ্য খাবার হচ্ছে সেটা হচ্ছে ফল এবং ফলের রস, লিকুইড।
ट्यूब श्यूब वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
এই ওয়েট লসকে কেন্দ্র করে সারা বিশ্বে বিলিয়ন বিলিয়ন একটা ব্যবসা ষড়যন্ত্রিক একটা ব্যবসা গড়ে উঠেছে। একেধারে মানুষকে পেস্ট্রি, পিৎজা, বার্গার খাওয়ার জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে, আরেকদিকে তারাই অন্যান্য কোম্পানি তৈরি করে, অন্য কোম্পানি তৈরি করে তারা হেলথ ড্রিঙ্ক, সাপ্লিমেন্ট এবং ওয়েট লস ম্যানেজমেন্টের কিছু ট্যাবলেট, ক্যাপসুল এবং কিছু হেলথ ড্রিঙ্ক তারা কিন্তু মার্কেটে বহুল দামে, মানে অনেক দামে তারা বিক্রি করছে। মানে আমাদের দু ধরনের ক্ষতি হচ্ছে, এক তো আমরা ওই পচা খাবারগুলো খাচ্ছি অনেক দাম দিয়ে, আবার সেই পচা খাবার থেকে মুক্ত হতে দেহকে, অসুস্থ দেহ থেকে সুস্থ হতে গিয়ে আমাদের আরও অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে। এই একটা ফাঁদ। মানুষকে সিক্স প্যাক দেখাও, মানুষকে জিরো ফিগার দেখাও, তাদেরকে অ্যাট্রাকটিভ করো, তাদেরকে মডেল, তাদেরকে দেবী, তাদেরকে আদর্শ হিসাবে আমাদের সামনে প্রতিষ্ঠিত করে আমাদের থেকে দু ধরনের খেলা খেলা হয় এবং খেলাটা চলছে। তাহলে এবং যারা এই সাপ্লিমেন্টগুলো বিক্রি করে তারা কিন্তু দেখবেন যে সকালবেলা এইটা পাউডারটা মিশিয়ে দুধের সাথে বা জলের সাথে বা কলার সাথে বা কোনো শেকের সাথে শেক বানিয়ে এগুলোকে পান করতে, অর্থাৎ লিকুইড খাবার তারা কিন্তু খেতে দিচ্ছে। এটা বুঝতে হবে। আমরা যদি সকালের খাবারে 70% যদি আমরা ফল খাই, তাহলে কিন্তু দেহকে খাদ্য হজম করতে অতিরিক্ত কোনো পরিশ্রম করতে হচ্ছে না এবং এই খাবারগুলো দেহে সহজেই হজম হয়ে যায়। এবং এই খাবার খাওয়ার পাশাপাশি, মানে এই খাবার খাওয়ার যে সাইড এফেক্ট, মানে ফল মূল ইত্যাদি সকালবেলায়, সেটার সাইড এফেক্ট হচ্ছে দেহ থেকে আস্তে আস্তে অতিরিক্ত ওজন, বাজে কোলেস্ট্রল, বাজে ফ্যাট এবং অশুদ্ধ রক্তগুলো, সেগুলো কিন্তু আস্তে আস্তে দেহ থেকে বেরিয়ে যাবে এবং খুব সহজে। এরপর যদি আমরা দুপুরবেলা যদি খাবার খাই, সেখানে ডালটা বেশি থাকবে, ভাতটা থাকবে কম এবং ভেজিটেবল স্টু অথবা কিছুটা স্যালাড নিজের দেহ যতটা নিতে পারে সেই পরিমাণে স্যালাড বা স্টু এটা খেতে হবে। আবার রাত্রের দিকে অল্প ভাত, ডাল আর কিছু একটা সবজি আর ভেজিটেবল স্টু। এর সাথে যারা মাছ খেতে চায় বা আমিষ খেতে চায় তারা খেতে পারে, কিন্তু পরিমাণে খুবই কম হবে। যদি মাছ খেতে হয় তাহলে থাকবে সেটা 80 গ্রামের মধ্যে, আর যদি মাংস খেতে হয় আমিষ তাহলে সেটা থাকবে 100 গ্রামের মধ্যে। এর বেশি একেবারেই খাওয়া যাবে না যখন আমাকে অতিরিক্ত ওজন ঝরাতে হবে। কেন খাওয়া যাবে না? কারণ আমিষ খাবার খেতে মানে হজম করতে অনেকটা সময় লাগবে, তাহলে সেই সমস্যাটা রয়ে যাবে। মানে আমি যখন ওজনটা কমাচ্ছি সেই সময় যদি আমি এমন কোনো খাবার খাই যে খাবারটা হজম করতে দেহকে অনেকটা বেশি সময় লাগবে, তাহলে কিন্তু কাজের কাজ খুব একটা হবে না। আমাদের পুরোপুরিভাবে কনসেন্ট্রেশন করতে হবে যে আমি যতটা পারি সহজপাচ্য খাবার খাবো এবং সেই সহজপাচ্য খাবারের মধ্যে লিকুইড বেসড খাবার থাকবে, যেমন বললাম ফল, ফলের রস, ডাবের জল, লেবুর জল এবং ভেজিটেবল স্টু, ডাল, এগুলো হচ্ছে লিকুইড খাবার। এই লিকুইড খাবারগুলো আমাদের বেশি বেশি করে খেতে হবে। 6 মাস থেকে 1 বছর যদি এই খাবারগুলো আমরা খেতে থাকি তাহলে কিন্তু আমরা আশাতীত রেজাল্ট পাবো এবং একটা টাকা অতিরিক্ত খরচ না করে এবং শরীর সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে ওই 1 বছরের মধ্যে। এর সাথে যদি হালকা ফুলকে একটু জগিং বা হাঁটা বা একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বা স্ট্রেচিং ইত্যাদি করা যায় তাহলে বলবো সোনায় সোহাগা, শরীর হেলদির সাথে ফিট এবং আরও ফাইন হয়ে যাবে এবং ব্রেনের অ্যাক্টিভিটি, শরীরের যে ক্যালিবার, মাংসপেশির যে ক্যালিবার, সেই ক্যালিবারও কিন্তু বৃদ্ধি পাবে। এই হলো মোটামুটি যে অতিরিক্ত ওজন থেকে মুক্তি পাওয়ার একটা সারমর্ম কথা। এবং এর অতিরিক্ত করতে হবে সেটা হচ্ছে কোয়ালিটি ঘুম। যদি আমাকে অতিরিক্ত ওজন থেকে মুক্তি পেতে হয় তাহলে আমাকে রাত্রিবেলায় 11টার মধ্যে অবশ্যই ঘুমিয়ে পড়তে হবে এবং সকালবেলায় ঘুম থেকে উঠে যারা ওজন কমাতে চাইছে, শুরু করেছে, ঠিক 6টার সময় এক গ্লাস লেবু জল, ওর মধ্যে একটু গুড়, একটু বিট নুন অথবা সন্দক নুন দিয়ে এক গ্লাস গরম জল, আর সেকেন্ড যে গ্লাসটা হবে সেটাও গরম জল হবে কিন্তু প্লেন হবে। তো এই 2 গ্লাস গরম জল পান তাকে প্রথম 3 মাস করতেই হবে। তারপরে ঋতু অনুযায়ী সে নিজেই সিদ্ধান্ত নেবে যে সকালবেলায় সে গরম জল পান করবে না নর্মাল ঠান্ডা জল পান করবে। এবং 3 মাস পরে লেবু জল খাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, মাঝে মাঝে খাওয়া যেতে পারে। প্রথম 3 মাস আমাকে লেবু জল খেতে হবে যাতে তাড়াতাড়ি দেহ থেকে যে টক্সিন আছে, অতিরিক্ত ওজন আছে, এগুলোকে ঝরিয়ে দিতে সাহায্য করবে। আর সকালবেলা উঠে জল পান করলে এই যে 6টার সময় টাইমিংটা বললাম, এই টাইমের মধ্যে যদি জল পান করলে দেহযন্ত্রগুলো সঠিক সঠিক সময় নিজের সঠিক সঠিক কাজ করতে তৎপর হয়ে যাবে এবং তাদের ক্যালিবারিটি খুব দ্রুত বাড়বে। এবং এই সকালবেলা যদি আমরা এইভাবে জলটা পান করি তাহলে দেহের মধ্যে যে একটা ন্যাচারাল প্রাকৃতিকভাবে যে ডিটক্সিফিকেশন বলে কথা হয়, সেই ডিটক্সিফিকেশনও হয়ে যাবে। কারণ এই সকালবেলা যদি আমরা জল পান করি তাহলে দেহের প্রত্যেকটা অর্গ্যান, মাংসপেশি, রক্ত ইত্যাদি যা কিছু আছে দেহের যন্ত্রের মধ্যে, তার কিন্তু একটা শোধন প্রক্রিয়া হয়। তাহলে এই যে সকাল 6টার সময় বললাম যে জল পান করা, যারা অতিরিক্ত ওজন থেকে মুক্তি পেতে চাইছে অতি সহজে বিনা খরচে, তাদের জন্য এই সমস্ত নিয়মগুলো পালনই অত্যন্ত জরুরি। আরও একটা কথা বলি, সকালবেলা যদি জল পান করা যায় তাহলে কি হবে? সকালবেলা যদি 6টার সময় জল পান করা যায় তাহলে কি হয়, দেহের মধ্যে একটা সিস্টেম আছে, তাকে বলা হয় থার্মোজেনেসিস সিস্টেম। এই থার্মোজেনেসিস সিস্টেম অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে দেহের মধ্যে। যেটা করে সেটা হচ্ছে বিভিন্ন যে ঋতুতে আবহাওয়া যে বদল হয়, কখনো গরম, কখনো ঠান্ডা, কখনো মাঝারি ইত্যাদি, যে পারদের যে ওঠানামা হয়, সেই ওঠানামাকে সেটা মেনটেন করে এই থার্মোজেনেসিস সিস্টেম। কিন্তু আমি যদি সকাল 6টার সময় যদি এই জলটা পান করি তাহলে আমার এই এতগুলো কাজ হয়ে যাচ্ছে। শুধু আমি একটাই বলবো, এখানে যারা খুব সিরিয়াস ওজন ঝরানোর জন্য, তারা ওজন ঝরানোর আগে উপযুক্ত প্রশিক্ষণ, উপযুক্ত ফিজিশিয়ান, উপযুক্ত চিকিৎসক থেকে পরামর্শ নিয়েই করবে। যদি করা যায় তাহলে পাক্কা 1 বছরের মধ্যে অতি সহজে এবং বিনা খরচে অতিরিক্ত ওজন থেকে মুক্তি হয়ে একদম সুস্থ সবল দীর্ঘায়ু জীবন যাপন করতে পারবে।